ষড়যন্ত্র ফাঁস হবে, সংসদে হানা নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী। জাতীয় নিরাপত্তা ইস্যু নিয়ে রাজনীতি নয়, বার্তা দিলেন মোদী। মধ্যপ্রদেশের প্রদেশ সভাপতি পদে নতুন মুখ খুঁজছে কংগ্রেস। লোকসভা নির্বাচনের আগেই কমলনাথের জায়গায় তরুণ কাউকে আনা হবে প্রদেশ সভাপতি পদে। ইন্ডিয়া জোটে বৈঠক এড়ানোর কৌশল আম আদমি পার্টির। দশ দিনের বিপাসন কর্মসূচির ঘোষণা দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের। কখনো ডাক্তার, কখনো প্রধানমন্ত্রী ঘনিষ্ঠ, ভিন্ন পরিচয়ে ছয় বিয়ে কাশ্মীরি যুবকের। রাম মন্দির উদ্বোধনের দিন অযোধ্যায় আসবেন না, ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ ট্রাস্টের প্রধানের। মাত্রাতিরিক্ত ভিড় এড়াতেই এমন সিদ্ধান্ত ট্রাস্টের। ভরা পর্যটন মরশুমে কোর্শিয়াংয়ের দাউহিলে কালোচিতা, প্রবল চাঞ্চল্য পাহাড়ে। বন দপ্তরের তরফে দার্জিলিং পাহাড়ে বিভিন্ন প্রান্তে বাড়ানো হয়েছে নজরদারি। সংসদ হামলার ঘটনায় মিলল আরও একজনের খোঁজ। অভিযুক্ত ললিত ঝাড় সঙ্গে যোগসূত্র ছিল নদিয়ার বীরনগরের বাসিন্দা সৌরভ চক্রবর্তীর। এক সেমিস্টারে ফেল করলেও ফেল নয়, উচ্চ মাধ্যমিকে নয়া নিয়ম আগামী শিক্ষাবর্ষ থেকেই সেমিস্টার পদ্ধতির সঙ্গেই চালু হবে নতুন সিলেবাস। ছত্তিশগড়ে ফের মাওবাদী হামলা, মৃত্যু সিআরপিএফ আধিকারিকের, গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক এক কনস্টেবলও। ভয়াবহ বিস্ফোরণ নাগপুরের কারখানায়, রবিবার সকালের দুর্ঘটনায় মৃত অন্তত নয়, আহত তিন। আহতদের অবস্থা অনেকটাই আশঙ্কাজনক।
ওয়াশিংটনের হিন্দু আমেরিকানরা করল গাড়ির র্যালি। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করেই এই র্যালি। ইউরোপ পৌঁছাতে গিয়ে ষাট পরিযায়ীর মৃত্যু, জলে ডুবে লিবিয়ার তীরে ঘটেছে এই ঘটনা। ডিম ও মুরগির মাংসের দাম বৃদ্ধির জন্য ক্ষমা চাইলেন পুতিন। বিরলতমভাবে বক্তব্য রাখতে গিয়ে ক্ষমা চাইলেন রাশিয়ান রাষ্ট্রপতি। রাশিয়ার অর্থোডক্স চার্চের শীর্ষ নেতাকে ওয়ান্টেড লিস্টে রাখল ইউক্রেন। দুদেশের সংঘর্ষের সাহায্য করার জন্য প্যাট্রিয়ার্ক কিরিলের বিরুদ্ধে এই পদক্ষেপ ইউক্রেনের। নতুন বছরের শুরুতেই উদ্বোধন রাম মন্দিরের উদ্বোধনের তোড়জোড় শুরু বিশ্ব হিন্দু পরিষদের সংগঠনের পক্ষ থেকে হাতে নেওয়া হয়েছে প্রচার কর্মসূচি। পনেরো জানুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি প্রচারে যাবে লিফলেট বিলি অভিযানে। আজ বিশেষ পুজোর মধ্য দিয়ে জেলায় জেলায় কলস পাঠানোর কর্মসূচি বিশ্ব হিন্দু পরিষদের। আগামী সতেরো December Arunkanti Bhowmik memorial school tennis tournament অনুষ্ঠিত হবে মালঞ্চ নিবাসে। প্রতিযোগিতায় বিভিন্ন স্কুলের পড়ুয়ারা অংশগ্রহণ করবে। রবিবার জমায়েত কার্যকারী সভার আয়োজন, সভাপতিত্ব করেন মুফতি তৈয়বুর রহমান। উক্ত সভায় বিভিন্ন বিষয়ে সর্বসম্মতিক্রমে গৃহীত। ফের গাঁজা বিরোধী অভিযান সিধাই আরকাটা বিজয়নগর এলাকায় চলে এই অভিযান, নেতৃত্বে মোহনপুর মহকুমা পুলিশ। রবিবার কাকভোরে আসাম Agartala জাতীয় সড়কের নাকা তল্লাশিতে বিপুল পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার, চালক পলাতক, পুলিশের আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ।
বৃহস্পতিবারের পর ফের গাঁজা অভিযানে সাফল্য রাজনগর পিয়ারবাড়ি পুলিশের। তিন ঘন্টার অভিযানে আঠারো হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয় বলে পুলিশের খবর। গায়ে উর্দি জড়িয়ে মদমত্ত টিএসআর জওয়ান, ঘটনা তেলিয়ামুড়ার করইলং এলাকায়, জওয়ানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ। পারিবারিক অশান্তির জের স্বামীসহ তার দুই বন্ধুকে বেধড়ক মার গৃহবধূর পিতার, ঘটনা বিশালগড় চরিলাম রাজীব কলোনি এলাকায়। পঁচিশ ডিসেম্বর বড়দিনকে সামনে রেখে Agartala চার্চেস কোঅর্ডিনেশন কমিটির র্যালির আয়োজন। প্রগতি স্কুল থেকে র্যালির শুরু করে বিভিন্ন পথ পরিক্রমা করে এই র্যালিটি।
স্বামী বিবেকানন্দের উদ্ধৃতি দিয়ে জনসাধারণকে আত্মনির্ভর হওয়ার বার্তা কৃষিমন্ত্রী রতনলাল নাথের। রবিবার ত্রিপুরার কৃষি স্নাতক সমিতির দ্বিবার্ষিকী সম্মেলনে কৃষিমন্ত্রীর তথ্য পেশ। বাজার সেরে ছেলেকে নিয়ে বাইসাইকেলে করে বাড়ি যাবার পথে গাড়ির ধাক্কায় মৃত্যু হল এক ব্যক্তির। মৃতের নাম সজল দাস। ঘটনা ধলাই মনু এলাকায়। অমরপুর মহকুমার লেবানছড়ি এলাকায় গাঁজা বিরোধী অভিযান। অভিযানে পাঁচশোটি গাঁজা গাছ ধ্বংস, নেতৃত্ব দেন এসডিপিও, টিএসআর, সিআরপিএফ এর আধিকারিকরা। শ্বশুরবাড়িতে রহস্যজনক আগুনে পুড়ে ছাই নাবালিকার গৃহবধূ। ঘটনা উদয়পুরের রাজনগর এলাকায়। বর্তমানে আহতের চিকিৎসা চলছে জিবি হাসপাতালে। পঁয়ত্রিশ বছর বয়সে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্সের স্বর্ণপদক পেলেন সোনামুড়ার দুর্গাপুরের গৃহবধূ মমতাজ সুলতানা। সমাজের বুকে দৃষ্টান্ত স্থাপন করলেন ওই গৃহবধূ। মানবিক প্রধানমন্ত্রী বারাণসীতে রাস্তায় নিজের ভিআইপি কনভয়কে দাঁড় করিয়ে অ্যাম্বুলেন্সের জন্য রাস্তা করে দিলেন নরেন্দ্র মোদী। রাজ্যের প্রতিষ্ঠিত গহনার বিপণী শ্যামসুন্দর কোং জুয়েলার্স বিবাহিত মরশুমে রাজ্যবাসীর জন্য নিয়ে এসেছে ডায়মন্ড ফেস্টিভ্যাল। হীরের প্রদর্শনীর দ্বিতীয় সংস্করণ বলে জানালেন কর্ণধার। নয় বনমালীপুর মণ্ডল মহিলা মোর্চার পক্ষ থেকে স্বসহায়ক দলের মহাসম্মেলনের আয়োজন, উপস্থিত প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। ক্ষত্রিয় সমাজের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন, বৈঠকে জনজাতি সুরক্ষা মঞ্চের মিছিল সমর্থনের বার্তা। বিজ্ঞান শিক্ষার উপর পরিকল্পিত আক্রমণের অভিযোগে স্টুডেন্টস হেলথ হোমে আলোচনা চক্রের আয়োজন। আলোচনায় যুক্তিবাদী সমিতি, বিজ্ঞান সমিতির কর্মকর্তারা অংশগ্রহণ করেন। জন্মদাত্রী বৃদ্ধ মায়ের উপর নির্যাতন গুণধর তথাকথিত শিক্ষকের। অভিযুক্ত শিক্ষকের নাম চন্দন ভৌমিক। ঘটনা তেলিয়ামুড়া রাজনগরের ধর্মনগর গ্রামে। প্যালেস্তাইনের নাগরিকদের বুলডোজার দিয়ে হত্যা করেছে ইসরায়েলের সেনা, দাবি প্যালেস্তাইনের স্বাস্থ্যমন্ত্রীর। জেএসডব্লিউ ম্যানেজিং ডিরেক্টরের বিরুদ্ধে রেপ কেস ফাইল হল। পুলিশ স্টেশনে অভিযোগ করে কাজ না হওয়ায় বোম্বে হাইকোর্টে গেলেন অভিযোগকারিনী। ভ্যাটিকান কোর্ট প্রাক্তন পোপ উপদেষ্টাকে দোষী সাব্যস্ত করল। দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত করা হয়েছে পোপ উপদেষ্টাকে। গাজা নিয়ে আলোচনায় বসবে ইসরায়েল ও কাতার, আরও যুদ্ধের পণবন্দি মুক্ত হওয়ার সম্ভাবনা।
আলশিফা হাসপাতালের অবস্থা খুবই ভয়াবহ, হুয়ের টিম জানালো এই খবর। দুরন্ত গতিতে ছুটে আসা এসইউভি পিষে দিল তিন বছরের শিশুকে, ছটফট করতে করতে প্রাণ হারালো একরত্তি, ঘটনা বেঙ্গালুরে। সেট পরীক্ষায় ব্যাপক দুর্নীতির অভিযোগ, টাকার বিনিময়ে দুই পরীক্ষার্থীকে আলাদাভাবে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেওয়ার অভিযোগ উঠল খোদ কলেজ অধ্যক্ষের বিরুদ্ধে। রাজ্যের মন্ত্রীর ছবি দেওয়া তৃণমূলের ফেসবুক পেজ থেকে অশ্লীল ভিডিও পোস্ট, ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল মালদহ জুড়ে। পাকিস্তান হারতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শীর্ষে রোহিতের টিম ইন্ডিয়া, আবারও সিংহাসনে টিম ইন্ডিয়া। বাইশ গজে সিংহ গর্জন, কেরিয়ারে প্রথমবার পাঁচ উইকেট নিয়ে গড়লেন ইতিহাস, কি বললেন ম্যাচের সেরা অর্শদীপ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ফটিকরায় মণ্ডলের উদ্যোগে কর্মী সম্মেলনের আয়োজন, উপস্থিত মন্ত্রী Sudhanshu Das. Joint Action Committee of Civil সোসাইটির সাংবাদিক সম্মেলনের আয়োজন, Agartala প্রেস ক্লাবে বৈঠকে উপস্থিত কর্মকর্তারা। গোমতী জেলাভিত্তিক বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন, উদয়পুর রমেশ ইংলিশ মিডিয়াম স্কুলে আয়োজিত প্রদর্শনীতে উপস্থিত মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বিলোনিয়া শহরের প্রাণকেন্দ্রের ট্রাফিক এনফোর্সমেন্ট বিলোনিয়া পুলিশের উদ্যোগে দুর্ঘটনা রোধে সচেতন হবার বার্তা পুলিশের। ডিসেম্বরের মাঝামাঝিতে শীতের দাপট, সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি কম। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।